আমি কেন বের হব? কারণ আমি কোনো দলের সুবিধা নিয়ে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে এই পদটাতে আসিনি। মানে যতটুকু বয়স পর্যন্ত মানুষ কাজ করতে পারে ততটুকু বয়স আমি এই এই দেশের জন্য দিয়েছি। দুই বছর মেয়াদে শিল্পকলা একাডেমির পরিচালক হিসেবে আমি কাজ করছিলাম। তো এখন পর্যন্ত আমার চাকরি আছে, মানে আমার মেয়াদও শেষ হয়নি এবং চুক মানে বাতিলেরও কোনো প্রসেস এখন অবধি হয়নি। আমার মনে হলো যে অফিসে যাওয়া উচিত, যেহেতু ডিজি এসছেন। আভ্যন্তরীণ বেশ গণ্ডগোল চলছিল শিল্পকলায়। তো আমি শিল্পকলায় ঢোকার আধা ঘন্টার মধ্যে অনেক সাংবাদিকরা ফোন করছিলেন যে আমি ঠিক আছি কিনা। ওনাদের কাছে একটা খবর গেছে যে আমাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। রুম থেকে বেরিয়ে লবিতে দেখছি যে প্রচুর লোকজন, শিল্পকলার একটা গ্রুপ চেঁচামেচি করছে এবং আমার আরেকজন যে পরিচালক উনিও সেখানে দাঁড়ানো। তো ওনাকে রেখেই তারা ওই সিচুয়েশনটা আমার কাছে ভালো মনে হলো না। এর মধ্যেই ডিজি ঢুকলেন, আমি ডিজির সাথে দেখা করার জন্য গেলাম। তখন ডিজি স্যার বলেছেন যে দেখেন এই যে এই অবস্থা, কেন আসছেন, এগুলো আমাকে সামলাতে দেন, আপনারা বরং চলে যান, তারপরে যে সিদ্ধান্ত হবে। তো তার মধ্যেই আবার তখন আমি যখন লবিতে ছিলাম তখন ওনাদের সাথে আমি কথা বলতে চাইলাম, কিন্তু ওনারা বলছে কোনো কথা শুনতে চায় না। যারা কথা বলতে চাইলো না লবিতে তারা সবাই মিলে আমার রুমের সামনে আসলো এবং একজনকে দেখলাম দরজার লক ভাঙছে। তো আমি আমার ডিজি সচিবের কথা সম্মান রেখে বেরিয়ে আসছি, না হলে আমি এটা ফেস করতাম। আমি কেন বের হব? কারণ আমি কোনো দলের সুবিধা নিয়ে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে এই পদটাতে আসিনি। যদিও যেহেতু আওয়ামী লীগের আমলে আমার চাকরিটা হয়েছে, সবাই এটাই বলে যে আওয়ামী লীগের সুবিধা ভুগি আমি, যার জন্য আমার এই চাকরিটা হয়েছে। কিন্তু কিভাবে আমার চাকরিটা হয়েছে সেটা আসলে আমি জানি। আমার প্রোফাইল যাচাই বাছাই করে, আমার শিক্ষাগত যোগ্যতা দেখে এবং প্রায় ছয় মাস ধরে আমার ভেরিফিকেশন করা হয়েছে। যদি আমি সরকারি সুবিধা নিতাম, আমাকে এখানে একদিনের নোটিশেই বসিয়ে দেওয়া যেত। প্রায় ছয় মাস আমার এলাকা, আমার সব আত্মীয় স্বজন সব কিছু ভেরিফাই করে, আমার যাচাই বাছাই করে আমাকে চাকরিটা দেওয়া হয়েছে। এবং আমি আমা আমি বিশ্বাস করি যে আমার দায়িত্ব আমি খুবই চমৎকারভাবে পালন করছিলাম, কারণ আমার অফিসের আমার বসেরা তাই বলেছে। চাকরি যতই মুখে বলুক হিন্দুরা এই দেশে প্রোটেক্টেড, হিন্দুদের কিছু করা হবে না, তাদেরকে গার্ড দিয়ে রাখা হবে, তো এমনই গার্ড দিয়ে রাখা হচ্ছে যে তাদের প্রত্যেকটা পদ থেকে টেনে হিঁচড়ে নামানো হচ্ছে। এবং তারা যখন সবাই একসাথে আমার রুমের সামনে আসছে, আমি জানি যে এখানে একটা সিন ক্রিয়েট হবে। আমি সচিব স্যারের সাহায্যে আমি রুম থেকে বেরিয়ে আসছি। মানে যতটুকু বয়স পর্যন্ত মানুষ কাজ করতে পারে ততটুকু বয়স আমি এই এই দেশের জন্য দিয়েছি।
এবং আমি কখনোই ভাবি না যে আমি এই দেশ ছেড়ে যাব কোথাও। তাহলে মানে এই দেশের একজন মানুষ হিসেবে মানে এটা আমার প্রাপ্য কেন, সেই প্রশ্নটা আসলে আমার জানতে চাওয়ার। আমার ক্ষমতা বা এই চেয়ার, এটা আমার মানে এটা আমার টার্গেট ছিল না, কখনোই নাই। এবং এই চাকরি চলে গেলে যে আমার, আমি কি মানে এই চেয়ারটাকে আঁকড়ে ধরে রাখার কোনো ইচ্ছাও নাই, কারণ আমি আমার যোগ্যতা নিয়ে খুবই কনফিডেন্ট। আমি জানি যে আমি বরং এই চাকরি করে এসে আমার আমি যা যা করা করতে পারছিলাম না, অনেক কিছুই মানে অনেক কিছুই বিভিন্ন নিয়মে বাধা, কিছু করা যাচ্ছিল না। তো ক্ষমতার লোভে চেয়ারটাতে বসিনি আমি।